দেওয়ার সুযোগটা কাজে লাগানো দরকার আছে না আপনার বাবা আপনাকে বলেছে আমার জন্য একটি লুঙ্গি কিনে আনো আপনি বাজারে গেলেন গিয়ে একটা শাড়ি কিনে নিয়ে আসলেন বাড়িতে আসার পরে আপনার বাবা আপনার জিজ্ঞাসা করলো কিরে বাজান এটা দিয়ে আমি করবো কি তখন আপনি বললেন যে বাবা বাজারে গিয়ে দেখি লুঙ্গি দোকান পাঁচ সাতটা তো কোনটাতে কিনি এর জন্য রাগ করে একটা শাড়ি কিনল আপনার বাবাসহ যারাই শুনবে তারা বলবে ব্যাককল দোকান পাঁচটা হোক সাতটা হোক এতে তোর তো সুবিধা আরও বেশি ছিল দশ দোকানে করা তুই কিনতে পারতি একটু কম দামেও কিনতে পারতি সুবিধা মতো কিনতে পারতি কালার টালার দিকা তুই মন মতো কিনতে পারতি দোকান বেশি দিকা তুই শাড়ি কিনতে গেলি কেন ব্যাককল আমাদের দেশে ধর্মনিরপেক্ষ সংবিধান থেকে ইমান তোলে বিশ্বাস তোলে কোরআনের উপরে স্থাপন করে মোমেন হয়ে মরার সুযোগ করে দিয়েছে ইসলামী দলগুলো যত ইসলামী দল সে সবাই কোরআনের পক্ষে নিয়ে হলে সেই কোন ইসলামী দলে ঢুকে দাও ইসলামী দল বেশি এই অভিযোগ করে দলে যোগ না আপনারা অনেকে বলেন যে হুজুর ইসলামের পক্ষে তো আসি তো তাইলে ধর্মনিরপেক্ষ দলের মিছিল করেন মিটিং করেন ভোট দেন হুজুর আপনার এই তো দলের অভাব নাই কোনটা দিন এমন কথা বলার লোক আছে না নাই বলে হুজুর ইসলামের পক্ষে ছিলা আসিত। তো তো টাকা দেন ওদিকে ভোট দেন ওদিকে যারা আল্লাহর কোরআন এরা লোকে দেশ চালাবে বলে না তাদের দলীয় ঘোষণার মাঝে এটা নাই যে আমরা পাশ করলে কোরআনকে সংবিধান বানাবো কোরআনকে সংসদে নেব আল্লাহর আইনে দেশ চালাবো এই চিন্তা তাদের মাঝে নাই আপনি তাদের দলে টাকা দেন তাদের দলে ভোট দেন তাদের মিছিলে যান আপনি বলছেন ইসলামের পক্ষে হুজুর ছিলাম আসি কিন্তু দল তো জামু কোনটায় লুঙ্গি দোকান বেশি তাই শাড়ি কিনবেন না বাজারের মাঝে মসজিদ বেশি দেখ মন্দিরে ঢুকবেন যে কোন মসজিদে নামাজ পড়তাম এত মসজিদে মন্দিরে চলো সুযোগ নাই ধর্ম নির মতবাদ এই মতবাদের সাথে সম্পৃক্ত থেকে মারা যাবেন ইমান শেষ হয়ে যাবে প্রিয় ভাইয়েরা ইমান আছে ইমান নাও থাকতে পারে ইমান যে কোনো সময় চলে যেতে পারে এর কারণটা কি জানেন কারণ হচ্ছে ইমানের সে দামি কোনো জিনিস পৃথিবীতে আর যে জিনিস দামি হয় সে জিনিস চুরি হওয়ার সম্ভাবনা বেশি এই ইমান চুরি করার জন্য আমাদের সাথে একজন দুশমন চব্বিশ ঘন্টা লেগে আছে ওই দুশমনের নাম কি শয়তান ইন্নাহু লাকুম আদব গুম মুভি কয়লা বিহু সাল্লাল্লাহ কয়লাই ইয়সাল্লাম অ শয়তানুজা জেমন আলা কল বি বানিয়া প্রিয় বলছেন শয়তান মানুষের কলবের মাঝে খাপটি মেরে বসে থাকে কোন জায়গায় বসে এটা আওয়াজ করে বলুন কোথায় কলবে বসে কেন কারণ ইমান থাকে কোথায় কলবে মাল যে বাড়িতে আছে ডাকার সে বাড়িতে যায় এটাই নিয়ম যার কাছে মোবাইল আছে মানি ব্যাগ আছে পকেট মায়ের তার কাছে যাওয়ার সম্ভাবনাই ইমান কলবে এই শয়তান কলবের পাশে থাকে এবং সে সারাক্ষণ ইমান চুরি করার জন্য অপেক্ষা করে কখন সান্স পাই ইমানটা নিয়ে যায় এক এক জায়গায় এক এক ফেতনা তুলে দেবে আমরা দেখেছি এই যে গত বছর নতুন এক ফেতনা ছিল ওই ফেতনার নাম এল জিবিটি কিউ শরীফ শরীফার গল্পের নামে ছেলে মেয়ে হতে পারবে মেয়ে ছেলে হতে পারবে এমন গল্পের খবর আপনাদের কাছে পৌঁছেছে কিনা এমন এক ফেতনায় ফেতনা তাম দুনিয়ায় কোটি কোটি মানুষকে বেঈমান বানিয়ে ফেলেছে বাংলাদেশ এটা আর ছিল গত বছর এর আগে আমরা জানতাম না এবারে আগস্ট বিপ্লবে আমাদের শেফাবাই বলছিল আমি তার কি থেকে আমেরিকায় গেলাম 5 তারিখে আমার ফ্লাইট ছিল আমেরিকাতে এক জায়গায় একটি প্রোগ্রাম প্রোগ্রাম করার জন্য গিয়েছি অনেকগুলো প্রোগ্রাম করেছি আলহামদুলিল্লাহ এক প্রোগ্রামে বাংলাদেশি কিছু ভাই যারা ওখানে পিএইচডি করছে কেউ পিএইচডি করে ফেলেছে প্রফেসর পনেরো বীরজন এক জায়গায় বসলাম সবাই হায়ার এডুকেটেড একজন বলল। তার বিশ্ববিদ্যালয়ে তিনি শিক্ষক যে সাবজেক্টে পড়ান ওনার সিলেবাসে এল এলজিবিটি এল এল জিবিটি কিউকে ঢুকানো আছে উনি নিজে সেটা পড়ান আমি বললাম বলেন কি বলে কিচ্ছু করার নাই সিলেবাসের অন্তর্ভুক্ত আমি পড়াতে বাধ্য পড়াতে গিয়ে আমি জিজ্ঞাসা করলাম এল জিবিটি কি তোমরা কে কে আছো যারা এটা ধারণ করো আমার স্টুডেন্ট সে ক্লাসে যে কয়জন ছিল তিনজন দাঁড়ালো তিনজন দাঁড়ালো তিনও জন অলরেডি এই মতবাদ গ্রহণ করেছে এই মতবাদটা কি মতবাদটা হলো আল্লাহ মানুষকে পুরুষ এবং নারী হিসাবে সৃষ্টি করেন না দেহ আসল কোনো ব্যাপার না আসল ব্যাপার হলো মন তাই কোনো নারী যদি মানবিক মানসিকভাবে মনগতভাবে তাকে মেয়ে মনে না করে সে মনে করে সে ছেলে সমাজ তাকে ছেলের স্বীকৃতি দিতে হবে কোনো ছেলে দাঁড়িয়ে আছে টুপি আছে হ্যাঁ একবারে হুজুরের মতো পাঞ্জাবি গায়ে দিয়া আপনার মতো আমার মতো দাঁড়িয়ে যদি বলে আমি নিজেকে ছেলে মনে করি না তাহলে সমাজ তাকে মেয়ে স্বীকৃতি দিতে বাধ্য মতো বাদ ঢুকাইয়া সিলেবাসে ঢুকাইছে আমেরিকা সহ পৃথিবীর অনেক দেশে এটা অলরেডি চালু বাংলাদেশে এটা ডিরেক্ট ঢুকানোর সাহস করে নাই কারণ এই মতবাদ এইভাবে যদি পড়ায় তাহলে বাংলাদেশের লোকেরা সরকারের বিরুদ্ধে লাঠি লইয়ানো এজন্য বাংলাদেশে ঢুকাইছে শরীফ আর গল্পের নামে আবার প্রিয় ভাইয়েরা শরীফ যদি নিজেকে শরীফা মনে করে। শরীফা যদি নিজেকে শরীফ মনে করে তাহলে এটা নাকি কোনো অসুবিধা নাই অথচ আপনারাই বলুন তো পুরুষ মহিলা দুটা ভাগ করেছেন কে আল্লাহ বা ব্যস মিনহুমা রিজালান যে আল্লাহ তাআলা বলছেন আমি আদম হাওয়া থেকে অগণিত রিজাল অগণিত পুরুষ ওয়নিসা অগণিত নারী আমি বানাইছি ইয়াহাবুল লিমান ইয়াশা ইনাথা ওয়াহাবুল লিমান ইযাশা তিনি যাকে চান ছেলে দেন তিনি যাকে চান মেয়ে দেন ছেলে এবং মেয়ে আলাদা করেছেন কে আচ্ছা সিলেবাসে যেটা ঢুকাইছে নারী পুরুষ বলতে আসলে কিছু নাই এটা হচ্ছে মানুষের মনের ব্যাপার এই কথাগুলো কি আল্লাহর কোরআনের এই আয়াতের পক্ষে না বিপক্ষে কোরআনের বিপক্ষে গেলে ইমান থাকে না যায় এটা আরেকটা মতবাদ কত ভাবে চলে যাবে মানুষ কল্পনা করতে পারবে না এর আগের বছর ঢুকাই ছিল বান্দরের কাহিনী মনে আছে না নাই যে মানুষ নাকি বানর থেকে এসেছিল আরেকটা মতবাদ এই মতবাদের আবিষ্কর্তা ছিল একজন নাস্তিক তার নাম ছিল মিস্টার ডারুইন ডারোইন নাকি গবেষণা করে দেখেছে মানুষের পূর্বপুরুষ বানর ছিল মানুষের সাথে বানরের একটা সম্পর্ক আছে মিল আছে বানরের লেজ ছিল হঠাৎ করে এ গাছ থেকে ও গাছে দৌড়াদৌড়ি করতে করতে লেজটা পড়ে গেছে কোনো একদিন হ্যাসকাটান কাটান মারা খারাইছে পুরুষ হয়ে গেছে ও বেটা ডারুইন তার মতবাদ মানুষ বানর ছিল এটা তার ব্যাপার তাদের এই যুক্তি আমরা মানি নাম এ বিষয়ে মাথা গামাই না খ্রিস্টানরা বলে ঈসা নবী আল্লাহর ছেলে এটা তাদের ব্যাপার আমরা মানি না হিন্দুরা বলে কালী মা দুর্গা মা এই আমাদেরকে ফেরাও আবারও ফেরাও কেন পন্ডিত করতে গেছো ভাই ছোট সরো গাইমা অস্থির হয়ে যাও অসুস্থ মানুষ ভোজন না কেন এইসব করতে যাও মাহফিলের শেষ দিকে আইসি ডিস্টার্ব শুরু করছে ওরা ওরা বলতেছে বলতে কি ওয়াজ শেষ করে না খ্রিস্টানরা বলে নবী আল্লাহর ছেলে আমরা বলি মানি না ঠিক না কিন্তু তাদের বিরুদ্ধে আমরা মিছিল করছি এটা তাদের ব্যাপার তাদের গির্জায় তারা বলুক গা ঈসানবিক আল্লাহর ছেলে হিন্দুরা বলে দুর্গা মা লক্ষ্মী মা আমরা বলি আমরা মা ডাকি না তোরা মানুষ তোদের ব্যাপার তাদের মন্দিরে তারা মানুষ ডারোইন বলেছে মানুষ বানর ছিল এটা ডারোইনের ব্যাপার এটা আমরা মানি না কিন্তু যখন মুসলমানের সিলেবাস বানিয়ে দিয়েছে এখন আর চুপ করে থাকা যায় না আমাদের বাচ্চারা যদি বিশ্বাস করে বারস বানর ছিল আল্লাহ বলেছে আদম থেকে এসেছে আদমকে স্বীকার করে বানরের জায়গায় তাকে বসানো হলে ইমান চলে যাবে কপুরির ব্যাপারে চুপ করে থাকা যায় না প্রিয় আমি আপনাদেরকে যে কথা বুঝাতে চাচ্ছি ফেতনা কি একটা না বেশি এক একটার এক এক নাম এমন ফেতনা যেটা দুই বছর আগেও আমরা এই যে শরীফ শরীফা এল কিউ কি নাম রে বাবা বুঝলা আচ্ছা এটা তো গতবার না ঢুকাইলে এটা যে আমেরিকাতে ফ্রান্সে জার্মানিতে রাশিয়াতে অলরেডি চালু হয়েছে সমকামিতাকে পৃথিবীর প্রায় রাষ্ট্রে অলরেডি স্বীকৃতি ছেলে ছেলেকে বিয়ে করে মেয়ে মেয়েকে বিয়ে করে এল জিবি টোকিও রেজাল্ট দু বছর আগে আমরা জানতামই না নতুন ফেতনা এইভাবে কে আগে ফেতনা আসবে ফেতনায় মানুষ ইমান হারাবে এখন আপনারা বলুন তো এখন ইমান নিয়ে বাঁচতে চাইলে ফেটনা থেকে সতর্ক হওয়া দরকার আছে না নাই আলহামদুলিল্লাহ আমরা যখন দেখলাম তারা ডারউইনের মতবাদ বইতে ঢুকালো বিগত পাওয়ারফুল সরকার যে সরকার ভীষণ টোয়েন্টি ফর্টি ওয়ান ঘোষণা করেছে ওদেরকে আলে মোলামারা গত বছর পাঠ্যপুস্তকের বিরুদ্ধে মিছিল করে মিটিং করে মাহফিলে বলে যখন আমরা সারা দেশে তোল পার তুলে দিলাম সরকার ডারউইনের মতবাদ বই থেকে স্থগিত করতে বাধ্য হয়েছে তৎকালীন শিক্ষামন্ত্রী ডক্টর দীপুমণি কয়েকজনকে নিয়ে একটি কমিটি বানালেন ওই কমিটি রিপোর্ট দিল যে হ্যাঁ এই মতবাদ বইতে ঢুকছে তাদের রিপোর্টের পরে সরকার শিক্ষা মন্ত্রণালয় থেকে সার্কুলার করেছে পাঠ্যপুস্তকের অমক ক্লাসের বইয়ের অমক অংশ আর পড়ানো যাবে না স্থগিত জাতির বাচ্চাগুলোকে ক্লাস সিক্স বা সেভেনে দিয়েছিল সম্ভবত ক্লাস সেভেনে এই বাচ্চাগুলো কাল্লা তালা কাপের হওয়া থেকে হেফাজত করেছে ঠিক না দেখেন ষড়যন্ত্র দেখেন কফরি উত্থান দেখেন আমি হিসাব করে দেখলাম এটা ক্লাস সেভেনে বা সিক্সে দিলো কেন এই ক্লাসে দিল কেন কারণ ইন্টারমিডিয়েটে দিলে ফোলাপানকে যদি ক্লাসে টিচার পড়াইতো যে মানুষ আগে বান্দর ছিল ক্লাসের বলাপান কই আমনে ছিলেন আপনার দাদা ছিল আমনে সৈদ্য গোষ্ঠী ছিল আমরা না ঠিক না বলাপান তো বড় হয়ে গেছে দা ইন্টারমিডিয়েট লেভেলে গিয়ে এগুলো পড়াইলে বলাপান মানবে না খাবে না এ বস্তা বসা থিওরি মানবে না আবার ক্লাস থ্রিতে টুতে তে যদি দিত যে মানুষ এক সময় বান্দর ছিল ক্লাস ওয়ান টুর পান কইতো মানুষ কি বান্দর টান্দর কি আছিল এটা হেরা ছিল আমরা বুঝি না কিন্তু এমন জায়গায় দিছে যারা প্রতিবাদও না আবার এই ক্লাসটাতে বুঝাইতে পারলে হয়তো বিশ্বাস করতে পারে আর যদি এটা সিলেবাসে থেকে যেত আমাদের মুসলমানের সন্তানগুলো ক্লাস হয়ে যেত আমরা থামিয়ে দিয়েছি এইবার যখন শরীফ শরীফ আর গল্প ঢুকালো আলহামদুলিল্লাহ আবার হলে মোলা কথা বলা আমরা শুরু করলাম আরেক থেকে সরকার বাধ্য হয়েছিল আমাদের ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের বেশি সাবেক ডক্টর রশিদ স্যার এবং কয়েকজনের একটি কমিটি করে দিল এবং দিয়ে বলল যে হ্যাঁ এটার ব্যাপার দেখুন এটা নিয়ে সরকারের সুস্পষ্ট সার্কুলার আমরা এখনো পাইনি তবে বিষয়ে কথাবার্তা নাকি এমন হয়েছে যে আগামী বছর যখন পাঠ্যপুস্তক ছাপানো হবে এটাকে রাখা হবে না এমন একটি নীতিগত সিদ্ধান্ত আমাদের কাছে এসেছে গোপনীয় এবং সেটা আপনার আমরা অফিসিয়াল আমার অপেক্ষা করছিলাম কিন্তু আল্লাহ আমাদেরকে এবার অগ্রিম সুযোগ করে দিয়েছে এমন পাঠ্যপুস্তক কমিটি তৈরি হতে পারে যারা সরাসরি প্রাইমারি হাই স্কুল কলেজ সহ আমরা যদি দাবি জানাই বাংলার প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সরাসরি ঢুকিয়ে দিতে হবে সে সুযোগ আছে না আল্লাহর দেওয়ার সুযোগকে আবার কাজে লাগাতে হবে এজন্য আসুন আগামী নির্বাচন এক বছর পরে হোক দু বছর পরে হোক তিন বছর পরে হোক হবে তো আমরা আলেমুলামা নামাজি হাজি গাজি দাড়িওয়ালা টুপিওয়ালা ইসলাম পন্থীরা আমরা যদি একতালাভ ভুলে যাই কেউ কে আম করছে কেউ করছে না কেউ হাত উপরে বাঁচছি কেউ নিছে কেউ আমিন জোরে বলছি কেউ আসতে বলছি আমরা কেউ অল্প দল লিন কেউ অল্প জল লিনতলাপ করছি একতলাপের শেষ জায়গা বলা হয় আপনি আমিন কেন জোরে বলেন বলে হাদিস আছে আপনি কেন আসতে বলেন হাদিস আছে তাহলে আমাদের ফিরে যাওয়ার জায়গা করান এবং হাদিসের বাইরে তো না একতলাপ যদিও করি কিন্তু ফিরে যাই কোথায় ক্যাম কেন করছেন বলে হাদিসে আসে রাসূল ওক সাহাবীকে দেখে বলেছে কুম উইলা সাইয়িদুকুম তোমরা ওমকের জন্য দাঁড়ায়া যাও হযরত মুয়াজ বিন সাত বিন মুয়াজকে দেখে বলেছে কুম উইলা সাইয়িদুকুম এই দলিল দিয়ে আমাদের যারা ইয়া নবী সাল্লাল্লাহু আলাইকা বলে কিয়াম করে তারা হাদিসের দলিল দেয় আমরা আবার বলি রাসূল বলছে আ জমীদের মত দাঁড়ায়ো না সাহাবারা রাসূলকে দেখে দাঁড়াতো না এই জন্য দাঁড়িয়ে দোয়া সালাম দেয়া দরকার নাই বসে বসে সালাম দেয়া যায় আমরাও বলি হাদিসে আছে তারাও বলে হাদিসে আছে জোরে আমিন হাদিসে আছে আস্তে আমিন হাদিসে আছে সবাই ফিরে যায় কোরআন হাদিস মানুষের কাছে সুতরাং আল্লাহর দেয়া সুযোগ সামনের নির্বাচনে কাজে লাগাতে হবে ফিরে আসা পুরো জাতি আল্লাহর কোরআনের কাছে রাসূলের হাদিসের কাছে আমরা আলেমরা যদি একতলা ভুলে ঐক্যবদ্ধ হয়ে যেতে পারি আলেমরা ঐক্যবদ্ধ হলে জালেমরা লেজ গুটিয়ে পালিয়ে যাবে আলেমদের ঐক্যবদ্ধ হওয়া দরকার আছে কোরআনকে সংবিধান বানানোর জন্য আপনারা রাজি আছেন না নাই কারা রাজি দুই হাত তুলে দেখান দেখে আল্লাহ তাই আমাদের সকলকে ইমান নিয়ে তৌফিক দান করুন আমল করতে করতে জীবন চালানোর তৌফিক দান করুন ইমান ভেঙে যায় এমন কারণ আছে মোট দশটি এনে আমি আলাদা একটি বই লিখেছি আমার লিখা আলহামদুলিল্লাহ বই সংখ্যা এখন সাতটা আমার বইগুলো আমার গাড়িতে ড্রাইভারের কাছে আছে। এখানে একটি বই আছে ইমান কফর ও নিফা ইমান ভাঙার দশটি কারণ আমি কোরআন সন্না থেকে বইতে তুলে ধরেছি অনেক রাইটারের বই আছে ইমান নিয়ে আপনারা পড়বেন জানবেন ইমান যেন চুরি করতে শহর না পারে সতর্ক থাকবেন আল্লাহ তৌফিক দান করুন বলি আমিনা আমরা একটু দোয়া করে যেতে চাই বসবেন একটু প্লিজ বসবেন একটু বসে যান বসে যান আমরা একসাথে দোয়া করে যাব ইনশাআল্লাহ বলুন মাহফিল কমিটি আপনাদের কাছে একটু অনুরোধ করেছেন ওনাদের মাহফিলের জন্য একটু সহযোগিতা করতে ওনারা আসতেছে আপনাদের সম্প্রদায় কেন কা বের হলো তারা তো নামাজ পড়ে রোজা রাখে হজ করে জাকাত দেব তারা কাফের হওয়ার কারণ পবিত্র কোরান মাজিদের একটা মেসেজ তারা অস্বীকার করে ওই মেসেজটা হলো খাতাম নবী মাহমদ শেষ নবী এখানে খা অক্ষর তারা অস্বীকার করলো নবী মানল না তারা বলে গোলাম মাহমদ কাদিয়ান সেও নাকি নবী নিল্লা তারা নামাজ রোজা জাকাত যাই করু কোরআনের একটা মেসেজ মানে না ইমান শেষ কুফুরি একটা করলে যা দশটা করলেও ঠিক এ ধর্ম নিরপেক্ষ মতবাদ আমাদেরকে কিভাবে কাফের বানাইছে আপনাদেরকে কেমনে বানাইছে শুনুন আল্লাহ ছাড়া কোরআন মাজিদে কত সুন্দর করে করে বললেন বিভিন্ন জায়গায় আল্লাহ ছাড়া কারো আইন চলবে না আমর সাবধান সৃষ্টি যার আইন চলবে শুধু তার দশ বছর মদিনা নামক রাষ্ট্র চালালেন উনি প্রেসিডেন্ট ছিলেন আবু বকর ওমর অসমান আলী রাদি আল্লাহ তালা নোহোম তিরিশ বছর আলোখেলাফতুয়ালা মিনাহাজিনাবুয়া নবুতের সিস্টেমে তিরিশ বছর দেশ চালাইলেন আপনাদের কাছে আমার প্রশ্ন অমরত দুনিয়া চালালেন বারো দশ বছর হযরত ওসমান চালালেন বারো বছর রাসুল্লাহ নিজে দশ বছর চার খলিফা সহ রাসুল সহ চল্লিশটি বছর তারা যখন দেশ চালালেন একটু আওয়াজ করে বলুন তো নিজের আইনে মানুষের আইনে না আল্লাহর আইনে এখন তিপ্পান্ন বছর বাংলাদেশ চলছে আল্লাহর আইনে না ব্রিটিশ আইনে তো ধর্ম নিরপেক্ষ সংবিধান আল্লাহর আইন সরাইয়া মানুষের আইন বসাইল আল্লাহর আইন বাদ দিয়া অন্যটা মানলে কি কফরী হবে না এই মতবাদ মানুষকে কাফের বানিয়ে আলহামদুলিল্লাহ এবার আল্লাহ আমাদের সুযোগ দিচ্ছে আল্লাহর দেয়া সুযোগ কাজে লাগাতে হবে দেশের বয়স তিপ্পান্ন বছর চলছে সেভেন্টি টুতে সংবিধান লেখা হলো সংবিধান লেখার পর থেকে আজ পর্যন্ত যতগুলো গভর্নমেন্ট এসেছে সরকার এসেছে এই সংবিধানকে পরিপূর্ণ পরিবর্তন করার সাহস কোন সরকার দেখাতে পারেনি সম্ভব হয়নি বরং কিছু ধারা কিছু উপধারা তারা পরিবর্তন করেছে তাদের নিজের প্রয়োজনে কেউ পরিবর্তন করার সাহস করেনি সুযোগ না কিন্তু পাঁচই আগস্টের বিপ্লবের পরে এমন অবারিত সুযোগ আল্লাহ বাংলার মানুষকে দিয়েছে নতুন সরকার অন্তর্বর্তীকালীন সরকার যদি চায় বাংলার মানুষ যদি বাধ্য করতে পারে নতুন করে সংবিধান লেখারও সুযোগ আছে না নাই আমার প্রিয় ভাই যদি বাংলাদেশের মানুষ চায় আমরা সরকারকে বাধ্য করতে পারি যে গণভোটের আয়োজন করো আমরা পচা মানুষের লিখা ধর্ম নিরপেক্ষ সংবিধান দিয়ে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশ চালাতে চাই না আমরা একমত হয়ে গেলে সরাসরি আল্লাহ কোরআনকে সংসদে ঢুকিয়ে দেওয়া যাবে